Hi, myself Shravan Kumar Haldar, physical education study centre উপস্থাপনায় আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশানের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাজেশানটি কার জন্য এবং কটাই প্রশ্ন তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে সাজেশানটি কার জন্য। হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে স্যার ফিজিক্যাল এডুকেশানে সেকেন্ড সেমিস্টারে মাইনর পেপারে সাজেশান দিন। হ্যাঁ, তোমরা যারা calcutta university অর্থাৎ কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যাদের মাইনর ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট রয়েছে, তোমাদের মাইনর পেপার সেকেন্ড সেমিস্টারে যে সিলেবাসটা রয়েছে হেলথ এডুকেশন, মাইনর সেকেন্ড সেমিস্টারে যে পেপারটা রয়েছে হেলথ এডুকেশন। তো এই যে হেলথ এডুকেশনে যে প্রশ্নাবলী পড়তে হবে, প্রশ্নাবলী একটু লিখে নাও। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি তোমাদেরকে উপস্থাপনা করছি বা যে প্রশ্নগুলি বলছি বা বলবো, প্রশ্নগুলি ভালো করে যত্ন সহকারে পড়তে হবে, তাহলে দেখবে A to Z প্রশ্ন কমন। তাহলে চলো প্রশ্ন লেখো। এক নম্বর ইউনিট, এক নম্বর ইউনিট থেকে তোমরা ভালো করে প্রশ্নগুলি পড়বে 15 নম্বরের জন্য। 15 নম্বরের জন্য যে প্রশ্নটি এক নম্বর ইউনিট থেকে পড়তে হবে লিখে নাও। স্বাস্থ্য ও সুস্থতার জন্য ব্যায়াম এবং খেলাধুলায় অংশগ্রহণের সুবিধা সম্পর্কে আলোচনা করো। কি বললাম? স্বাস্থ্য ও সুস্থতার জন্য ব্যায়াম এবং খেলাধুলায় অংশগ্রহণের সুবিধা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 15 নম্বরের জন্য এখান থেকে করবে, স্বাস্থ্যের মাত্রা সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে নির্ধারকগুলি, স্বাস্থ্যের মাত্রা ও নির্ধারকগুলি সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তোমরা করবে, স্বাস্থ্যের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো, স্বাস্থ্যের নীতিগুলি সম্পর্কে বর্ণনা দাও। কি বললাম? স্বাস্থ্যের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো, এর নীতিগুলি সম্পর্কে বর্ণনা দাও। ঠিক আছে, তিনটে প্রশ্ন বললাম। এবার চলো 2 নম্বর ইউনিট থেকে, 2 নম্বর ইউনিট থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে লিখে নাও। 2 নম্বর ইউনিট থেকে তোমরা যে প্রশ্ন করবে, স্বাস্থ্য পরিষেবার অর্থ সম্পর্কে লেখো। স্বাস্থ্য পরিষেবার অর্থ সম্পর্কে বা এরকম থাকতে পারে, লেখো থাকতে পারে, নাহলে স্বাস্থ্য পরিষেবার অর্থ লেখো, স্বাস্থ্য পরিষেবার নির্দেশনা এবং তত্ত্বাবধান সম্পর্কে ধারণা দাও। কি বললাম? স্বাস্থ্য পরিষেবার অর্থ লেখো, স্বাস্থ্য পরিষেবার নির্দেশনা ও তত্ত্বাবধান সম্পর্কে আলোচনা করো। প্রশ্নের মান 15। পরবর্তী প্রশ্ন করবে, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার ওপর অ্যালকোহল স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার ওপর অ্যালকোহল, তামাক এবং ধূমপানের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এখান থেকে দুটো প্রশ্ন করলাম। পরবর্তী চলে যাবো 3 নম্বর ইউনিট থেকে। 5 নম্বরের প্রশ্ন এখন বলছি না, 5 নম্বর প্রশ্ন পরে বলবো। এখন 15 নম্বরের প্রশ্নগুলি লেখো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন করবে সংক্রমণ রোগের অর্থ লেখো, সংক্রমণ রোগের অর্থ লেখো, সংক্রমণ রোগের কারণ ও প্রতিকার সম্পর্কে আলোচনা করো, সংক্রমণ রোগের কারণ এবং প্রতিকার সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে, এগুলো করতে হবে। পরবর্তী প্রশ্ন, অসংক্রমণ রোগের অর্থ লেখো, এর কারণ ও প্রতিকার সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন তোমরা করবে স্থূলতা, স্থূলতার অর্থ ও সংজ্ঞা দাও, স্থূলতার কারণ, প্রতি ফলাফল, এগুলো করতে হবে, ঠিক আছে। তারপর করবে উচ্চচাপ, উচ্চচাপ করতে হবে এবং টেস্ট, উচ্চচাপ ও টেস্ট সম্পর্কে আলোচনা করো। প্রশ্নের মান 15, ঠিক আছে। পরবর্তী 4 নম্বর ইউনিট থেকে তোমরা করবে প্রাথমিক চিকিৎসার অর্থ ও নিয়মগুলি সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ প্রাথমিক চিকিৎসা বক্সে কি কি থাকা উচিত, প্রাথমিক চিকিৎসা সম্পর্কে তোমাকে ধারাবাহিক সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু পড়তে হবে, ঠিক আছে। এবারে তোমাদের যে প্রশ্নাবলী বলবো সেগুলো হচ্ছে কি, প্রশ্নের মান 5, 5 নম্বর জন্য টিকা করতে হবে। কি কি করবে চলো, 1 নম্বর ইউনিট, 1 নম্বর ইউনিট তোমরা এখান থেকে 5 নম্বরে যে প্রশ্নগুলি করবে, স্বাস্থ্য শিক্ষার অর্থ লেখো, স্বাস্থ্য শিক্ষার অর্থ ও সংজ্ঞা দাও, এটা কিন্তু 5 দিতে পারে, আবার 2 দিতে পারে। স্বাস্থ্য শিক্ষার অর্থ লেখো, স্বাস্থ্য শিক্ষার সংজ্ঞা দাও, এটা হচ্ছে থেকে কি বললাম, স্বাস্থ্য শিক্ষার অর্থ লেখো, স্বাস্থ্য শিক্ষার সংজ্ঞা দাও, এইগুলো 2 নম্বরের ক্ষেত্রে আবার দিয়ে থাকে। আর অনেক সময় স্বাস্থ্য শিক্ষার অর্থ ও সংজ্ঞা দাও, এটা আবার 5-এ দিতে পারে, ঠিক আছে। তাহলে এইভাবে করছো। আর স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে ধারণা, এটা কিন্তু 5-এ। আর তোমাদের 15 নম্বরের ক্ষেত্রে আমি বলে দিয়েছি স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য, নীতি একসাথে বলে দিয়েছি। তাহলে ওখানে যদি পড়ো, যদি 5-এ ঘুরিয়ে দেয় তোমরা লিখতে পারবে। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে, ঠিক আছে। আর যারা আমার কাছে প্রত্যেকটা সেমিস্টারে অনলাইন অফলাইন ক্লাস করবে যে কোনো সাবজেক্ট, ভালো করে শোনো, যারা আমার কাছে যে কোনো সাবজেক্টে অনলাইন এবং অফলাইন ক্লাস করবে, যে কোনো সাবজেক্ট অনার্স পাস, আমাদের কোচিং সেন্টারে সমস্ত সাবজেক্টের লেখক লেখিকারও রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের লেখক লেখিকারও রয়েছে। যদি অনলাইন ও অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। একাধিক কোচিং রয়েছে, ক্যানিং নতুন খোলা হচ্ছে, কাকদ্বীপ, রায়দিঘি একাধিক রয়েছে। যোগাযোগ করো, নিচে দেওয়া নম্বর কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তো যাই হোক, 5 নম্বরের প্রশ্ন 2 নম্বর ইউনিট থেকে তোমরা করবে, যেগুলো লিখে নাও। স্বাস্থ্য বিধানের অর্থ ও প্রকারভেদ সম্পর্কে লেখো, স্বাস্থ্য বিধানের অর্থ ও প্রকারভেদ সম্পর্কে লেখো। পরবর্তী তোমরা করবে চোখের যত্ন রক্ষণাবেক্ষণ, কানের যত্ন রক্ষণাবেক্ষণ, চুলের যত্ন রক্ষণাবেক্ষণ এবং ত্বকের যত্ন রক্ষণাবেক্ষণ, এগুলো 5-এর জন্য টিকার জন্য করবে। আশা করছি বোঝাতে পারলাম। এবার যাব দেখো হাঁটু, হাঁটু সম্পর্কে টিকা।
নকনি, বোলেগ, চ্যাপ্টা পা, এইগুলো সম্পর্কে তোমাকে টিকা পড়তে হবে, ঠিক আছে, 5 নম্বরের জন্য। পরবর্তী প্রশ্ন তোমরা করবে আঘাত সম্পর্কে টিকা লেখো, রক্তপাত সম্পর্কে টিকা লেখো, মচকে যাওয়া সম্পর্কে টিকা লেখো, স্থানচ্যুতি সম্পর্কে টিকা লেখো, ফ্র্যাকচার সম্পর্কে প্রাথমিক চিকিৎসা সম্পর্কে টিকা লেখো, এইগুলো করতে হবে। আর তোমরা করবে সিপিআর সম্পর্কে ধারণা দাও, এটা সম্পর্কে টিকা করবে। আর হ্যাঁ, একটা প্রশ্ন বলতে আমাকে মিস্টেক হয়ে গেছিল 15 নম্বরের জন্য, লিখে নাও 15 নম্বরের জন্য, আঘাতের জরুরি যত্নের জন্য মাঠের ওপর এবং বাইরের প্রাথমিক চিকিৎসার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। একটা বলতে মিস্টেক ছিল, বলে দিলাম 15 নম্বরের জন্য, আঘাতের জরুরি যত্নের জন্য মাঠের ওপর এবং ব্যায়ামের প্রাথমিক চিকিৎসার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। যারা এখনো সিলেবাস দেখোনি, সিলেবাসটা দেখে নিয়ে পড়া শুরু করে দাও। তোমাদের একটা কথা বলি, তোমাদের যে 2 নম্বরের প্রশ্ন হবে, কেমন প্রশ্ন হবে একটু দেখে নাও বা শুনে নাও। একটা কথা বলি, আমি বিগত কয়েক বছর ধরে সাজেশন দিচ্ছিলাম আগের চ্যানেলে, তো দুর্ভাগ্য কারণবশত চ্যানেলটা বন্ধ হয়ে যায়। তোমাদের সিনিয়ররা, তোমাদের কলেজ যারা পড়তো 6 সেমিস্টারে, ভালো করে শোনো, তোমাদের কলেজে যারা 6 সেমিস্টারে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট নিয়ে পড়ছে বা পড়েছিল বা এখনো 4 সেমিস্টারে পড়ছে, 4 সেমিস্টারে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখো যে ফিজিক্যাল এডুকেশন শোভন স্যারের সাজেশন কেমন কমনযোগ্য, একদম দাগে দাগে মিলিয়ে দিয়ে থাকে। তবে এই যে তোমাদের হেলথ এডুকেশনের সাজেশন অ্যাকুরেট হয় না, তবে যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নগুলি পড়লেই 75-এ 75 পেয়ে যাবে। 2 নম্বরের প্রশ্ন কেমন হয়? 2 নম্বরের প্রশ্ন তোমাদের অর্থ, সংজ্ঞা, লক্ষ্য, উদ্দেশ্য আর যে শ্রেণী বিভাগের ভাগ বিভাগ রয়েছে সেই ভাগের মধ্যে একটা করে খণ্ড পরীক্ষায় পড়ে। যেমন মচকানো কি, প্রাথমিক চিকিৎসার অর্থ কি, এরকম ভাগ বিভাগ হিসেবে পড়ে প্রত্যেকটা সংজ্ঞা। যেমন যদি বলি উচ্চচাপ কি, এগুলো সংজ্ঞা, স্থূলতার সংজ্ঞা দাও, ঠিক আছে, তারপর সংক্রমণ রোগ কি, অসংক্রমণ রোগ কি, এইভাবে প্রশ্নগুলি পড়ে। ভালো করে পড়লেই ফলাফল ভালো পাবে এবং লাভবান হবে। ওকে, তো আমাদের কোথায় কোথায় কোচিং রয়েছে আমি লেখা তুলে দিয়েছি প্রথমে, আশা করছি সমস্যা হবে না। অনলাইন অফলাইন ক্লাস করতে হবে, তাহলে এই সম্পর্কে ফিউচার করতে পারবে। অন্যান্য সাবজেক্ট নিয়ে 6 সেমিস্টার কমপ্লিট করবে, ফিউচার করতে পারবে না। ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট নিয়ে পড়ো, ফিউচার করতে পারবে। যদি তোমরা পঞ্চায়েতে, গ্রামীণ পঞ্চায়েত যেগুলো থাকে, ব্লক সমিতি থেকে যদি তোমরা হেলথ নিয়েও করতে চাও, সমস্ত স্ট্রাকচারটা আমি এই পেপারে একটা চাকরির পরীক্ষাদের জন্য একটা বই লিখছি, পুরো কমপ্লিট হয়ে গেলে আমার চ্যানেলে অ্যাড দিয়ে দেবো, তোমরা সংগ্রহ করে নেবে।
সমস্ত ছেলেমেয়েরা কিনতে পারবে। বাড়ির চিকিৎসা করতে চাইলে, ফিজিওথেরাপিস্ট করতে চাইলে, যোগব্যায়াম করতে চাইলে আমার লেখা বই বেরোবে, অবশ্যই সঙ্গে থাকবে। আমি লেখক শোভন স্যার, সঙ্গে থেকো। ওকে, তো ভিডিওটি বেশি বড় করবো না, তোমরা জানো, আমি নিজেও জানি তোমরা অনেকে সময় দাও না ভিডিওর পিছু, তোমরা অনেকে বিরক্ত বোধ করো, তো বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করব। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর কলেজের গ্রুপগুলিতে বেশি বেশি পরিমাণে শেয়ার করবে। আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, তোমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশন এই চ্যানেলে পাবে। সেটা বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।